কুন্তলা ও রিতমের গোপন চক্রান্ত দেখে ভুল ভাঙলো আদিত্যের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা ও আদিত্যের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্যে কুন্তলা রিতম সেনের অফিসে এসে রিতমকে উস্কাতে থাকে। কুন্তলা রিতমকে বলে, আমি আমার ভবিষ্যৎবাণীতে দেখতে পাচ্ছি সুদীপা খুব তাড়াতাড়ি তোমারই হবে, তাই ছলে বলে কৌশলে সুদীপাকে পেতেই হবে তোমাকে, আর আমি তোমাকে এ বিষয়ে সাহায্য করতে পারি। কুন্তলার কথায় রিতম মরিয়া হয়ে ওঠে সুদীপাকে নিজের করে পাওয়ার জন্যে। আর কুন্তলা মনে মনে ভাবতে থাকে, অবিশ্বাস দ্বারাই সম্ভব সুদীপা ও আদিত্যকে আলাদা করা, ঠিক যেমন সূর্য ও দীপা আলাদা হয়েছিল। অপরদিকে আদিত্য সুদীপাকে একটু একটু করে ভালোবাসতে শুরু করে। এরপর পরদিন রিতম সুদীপাকে জোর করে একটা কফি শপে নিয়ে যায়, এমনকি রিতম সুদীপাকে এক গোছা লাল গোলাপও দেয়। আর কুন্তলা তার প্ল্যান মতো ভিডিও করে আদিত্যকে পাঠিয়ে দেয় সেই ভিডিওটা। ভিডিওটা দেখেই আদিত্য তড়িঘড়ি করে ছুটে আসে সেই কফি শপে। রিতমের সাথে সুদীপাকে দেখে সুদীপাকে ভুল বোঝে আদিত্য। আদিত্য অভিমান করে সুদীপার সাথে খারাপ ব্যবহার করে। এরপরে আদিত্যর মনে প্রশ্ন জাগে, ভিডিওটাই বা কে পাঠালো? আদিত্যের সন্দেহ হয় রিতমকে নিয়ে। রিতমের উপর নজর রাখে আদিত্য। এরপর আদিত্য একদিন রিতমকে ফলো করে রিতমের অফিসে পৌঁছে যায়, আর সেখানে গিয়ে কুন্তলাকে দেখে চমকে ওঠে আদিত্য। আদিত্য বলে, এই মহিলা রিতম সেনের অফিসে কি করছেন? আদিত্য দরজার আড়াল থেকে সবটা শুনতে থাকে। কুন্তলা রিতমকে বলছে, যেভাবেই হোক ওই সুদীপা ও আদিত্যের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে হবে, তবেই তুমি সুদীপাকে পাবে। আর সেদিনের কফি শপের ভিডিওটা দেখে কিছুটা হলেও সুদীপাকে ভুল বুঝেছে আদিত্য। এভাবেই ওদের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে হবে, তবেই তুমি সুদীপাকে পাবে। এ সমস্ত কথা শুনে চমকে ওঠে আদিত্য। আদিত্য বলে, তার মানে সুদীপা ও আমার মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্যেই ওই মহিলা রিতম সেনের সাথে চক্রান্ত করছে? ওই মহিলা কোনো জ্যোতিষী বা গুরুমা নয়, কে উনি? ওনার আসল পরিচয় সবার সামনে আনতেই হবে। আর আমি তো অকারণে সুদীপাকে ভুল বুঝেছি, ওর কাছে ক্ষমা চাইতেই হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে কুন্তলা ও রিতমের গোপন চক্রান্ত দেখেই যেন ভুল ভাঙে আদিত্যের? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।